ব্রেস্ট পাম্পের দ্বারা দুধ বের করে সেটাকে সংরক্ষণ করে খাওয়ানোর পিছনে কিছু কিছু সুবিধা রয়েছে, যেগুলোর জন্য আমি পাম্পটা ইউজ করেছি। হাই, আমি আলো, আমার আরেকটি মিনি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. প্রথমত ব্রেস্ট পাম্প ইউজ করার ফলে যে সুবিধাটি হয়েছে সেটা হলো এর ফলে আমার মিল্ক প্রোডাকশন অনেকটাই বেড়ে গেছে। আমার প্রথম দিকে মিল্ক প্রোডাকশন ছিল ওই পনেরো থেকে কুড়ি এমএল এর মতো এক একবারে, তো সেটা বেড়ে একটা সময় দুশো থেকে দুশো পঞ্চাশ এমএল অবধি চলে যায়। দ্বিতীয় কারণ, মিল্ক প্রোডাকশন বাচ্চার রিকোয়ারমেন্ট অনুযায়ী যখন বাড়ে তো সেই মিল্কটাকে পুরোপুরিভাবে বের করাটা খুব দরকার, নাহলে ইনফেকশন বা ম্যাস্টাইটিস হতে পারে, যেটা খুবই পেনফুল হয়, যেটা আমার কিছুদিন আগেই হয়েছিল। তৃতীয়ত, আমি দুর্গাকে প্রথমে ল্যাচই করাতে পারিনি, এখনও অবশ্য করে। এই ব্রেস্ট পাম্পটা দিয়ে তখন দুধ বের করে আমি ফ্রিজে স্টোর করে রাখতাম, আর ওর খিদে পেলে দুধটাকে নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে সেটাকে খাওয়াতাম, অবশ্যই বটলে করে। চার নাম্বার হলো, ব্রেস্ট পাম্পটা থাকলে এর সাহায্যে দুধ বের করে আমরা যখন ট্রাভেল করব বাচ্চার খিদে পেলে খাওয়াতে পারবো, পাবলিক প্লেসেও কোনো রকম অসুবিধা হবে না। আর পঞ্চম হলো, ব্রেস্ট ফিডিং একটু সময় সাপেক্ষ, বাচ্চারা যখন রাতের বেলা ওঠে খাওয়ার জন্য তখন এতক্ষণ বসে খাওয়াতে খুব অসুবিধা হয়, আর মাঝে মাঝে আমি টায়ার্ড থাকলে আমার হাজব্যান্ড খাইয়ে দিতে পারে। আর ছয় নম্বর সুবিধা হলো, এর ফলে আমাদের একটা আইডিয়া হয়ে যায় যে বাচ্চা কতটা পরিমাণ খাচ্ছে, যেটা বাচ্চারা ডিরেক্টলি বুক থেকে খেলে একদমই বোঝা যায় না। তো ব্রেস্ট পাম্প ইউজ করে আমি আমার মিল্ক প্রোডাকশন কীভাবে বাড়িয়েছিলাম সেটাও নেক্সট ভিডিওতে শেয়ার করবো। তো এই তো ছিল আজকে shorts. Follow for more, bye.